বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের Kishoreganj জেলার কুলিয়ারচর থানার কালনী নদী। এটি হচ্ছে কালনী নদীর এপার, অর্থাৎ এটাকে কুলিয়ারচর নামা বাজার বলা হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের মানুষ অনেক জায়গা থেকে এখানে আসে কেনাকাটা করার জন্য। এখানে ইট, বালি, কংক্রিট ইত্যাদি পাওয়া যায়। এখানে মেহেন্দিপুর, রাজাপুর, রসুলপুর, সাদুকপুর ওদিক থেকে নৌকা দিয়ে মানুষ এপারে আসে এবং এখানে প্রতি সপ্তাহে শুক্রবার বাজার জমজমাট হয় এই নামার বাজারের মধ্যে। আর এটি হচ্ছে কুলিয়ারচর ফেরিঘাট। এখান থেকে অষ্টগ্রাম, মিঠামইন ফেরিবোট ছেড়ে যায় এবং তার পাশাপাশি নৌকা ছেড়ে যায়। এটি হচ্ছে আমাদের কুলিয়ারচরের ফেরিঘাট। এখন শীতকাল। আমাদের কুলিয়ারচরের ভিউটা আমাদের কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই মতামত দেবেন। আর এটি হচ্ছে দাসপাড়া, কুলিয়ারচর দাসপাড়া। এখানে সবসময় শুটকি তৈরি করা হয় এবং সারা দেশে পাইকারি বিক্রি করা হয়। এখানকার মানুষের কর্মপেশা হচ্ছে শুটকি তৈরি করা। এটা হচ্ছে ঘোষপাড়া, কুলিয়ারচর হিন্দুপাড়া যেটাকে বলা হয় সেটা হচ্ছে এই ঘোষপাড়া। আর এটা হচ্ছে কালনী নদীর ব্রিজ। ওই যে ওই পারে দেখা যাচ্ছে এটা হচ্ছে কুলিয়ারচর হইতে মানিকদি কালনী নদীর উপর দিয়ে যে ব্রিজটা গেছে, অর্থাৎ কালনী নদীর ব্রিজ এটা। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করব। এরকম নিয়মিত ব্লগ পেতে অবশ্যই এজে প্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখান থেকে টাইম টু টাইম নৌকা ছেড়ে যায়। রসুলপুর, সাদকপুর ওদিক থেকে যারা এদিকে আসেন তারা এই নৌকার মাধ্যমেই চলাফেরা করেন এবং মালামাল তারা এখান থেকে নিয়ে থাকেন একমাত্র নৌকার মাধ্যমে। এখানে সড়ক পরিবহনের কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, তারা নৌকার মাধ্যমে চলাফেরা করে। আরেকটি কথা না বললেই নয়, এখানে প্রতিদিন বিকালে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। পাঙ্গাস, বড় চিংড়ি, তেলাপিয়া, বোয়াল, অনেক সুন্দর সুন্দর অনেক ভালো ভালো সুস্বাদু মাছ পাওয়া যায়। তো যারা ভালো ভালো মাছ নিতে চান একবার টাটকা, চলে আসতে পারেন আমাদের কুলিয়ারচর বাজারে। এখানে প্রতিনিয়ত বিকাল 4টায় সমুদ্র থেকে মাছ তোলা হয়, অথবা আমাদের কালনী নদী থেকে মাছ তোলা হয় একবারে তো টাটকা। ভালো খেতে চাইলে অবশ্যই কুলিয়ারচর আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।